ওম জানামি তত্ত্বম নহি দেশিকেন্দ্রম কিংবা স্বরূপম কথমেব ভাবম হে রামকৃষ্ণ তৈ ভক্তিহীনে কৃপা কটাক্ষম কুরুদেব নিত্যম। 30তম মিলন উৎসবে আমরা মিলিত হয়েছি। মিলন উৎসবের সংজ্ঞা ধীরে ধীরে কিন্তু পাল্টে যাচ্ছে। যখন আমাদের এখানে সিলভার জুবিলি হয়েছিল, সেই উপলক্ষে এখানকার প্রতিষ্ঠাতা স্বামী নির্বেদানন্দজি লিখেছিলেন যে আজকে আমরা এত পথ পেরিয়ে এসেছি, ইংরেজিতে লিখেছিলেন, no one knows how much more has yet to be done. আরও কত কি হবে। মিলন উৎসবের সংজ্ঞাও কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে এখানে এখন আমরা দেখতে পাচ্ছি। উনি কিন্তু কোনো প্ল্যান করে কিছু করেননি। একটা প্ল্যান করে আমি একটা বিদ্যার্থী আশ্রম করব এরকম করে কিছু করেননি। উনি কিন্তু হাড়ে হাড়ে বুঝেছিলেন পাশ্চাত্য সভ্যতা আমাদের রন্ধ্রে রন্ধ্রে কীরকম ঢুকেছে। তিনি ইউনিভার্সিটিতে পড়েন, এই জাস্ট বিএসসি পাশ করেছেন এবং দাদা খরচ চালাচ্ছেন, বাবা মারা গেছেন, তার ভাইপো বিলেত থেকে ব্যারিস্টার হয়ে এলো। দাদা বললেন যে আমি দুটো খরচা তো চালাতে পারবো না, দুটো এস্টাবলিশমেন্ট চালাতে পারবো না, একসঙ্গে থাকো। এইবার ভাইপো তো ব্যারিস্টার হয়ে এসছেন, ইংরেজদের অনেক কিছুই আরও কিছু শিখে এসছেন, ওনার দুচ্ছাই হয়ে গেল, এই করে আমি অন্যের ইয়ে হয়ে পরাধীন হয়ে থাকতে চাই না। একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়ে কোচিং ক্লাস শুরু করলেন। কোনো রামকৃষ্ণ মিশন আমি সাধু হব কিচ্ছু নেই। এবং একটি ছেলে আগের থেকে চিনতেন, সে স্কুলে পড়তো, তাকে সাথে রেখেছেন, তার খরচ তিনি চালাচ্ছেন। পরবর্তীকালে তিনি হবেন তার একজন ডান হাত প্রীতি মহারাজ স্বামী বিশোকানন্দ। তারপর আস্তে আস্তে পাড়ার ছেলেরা পড়তে আসছে এবং এরা যারা পড়তে আসছে তারা বলতো স্যারের কোচিং ক্লাস। তার মধ্যে অনেকেই সাধু হয়ে গেছেন। আপনারা অনেকেই যারা পুরনো তারা দেখেছেন কাশীশ্বরানন্দজি, ওই স্যারের কোচিং ক্লাসের ছাত্র। আমাদের বেদান্তানন্দজি ছিলেন স্যারের কোচিং ক্লাসের ছাত্র। দেবাত্মানন্দজি আমেরিকায় ছিলেন, সব ছাত্র। এরা কিন্তু নিজেদের বলতেন স্টুডেন্টস হোমের ছাত্র। স্টুডেন্টস হোম বলে কিছু নেই, ছাত্ররাই শিক্ষককে হাতে ধরে বেলুড় মঠে নিয়ে যায়। বলেছেন ওরা গিয়ে ঘুরে এসছে, আপনাকে যেতে বলেছে, গিয়ে বাবুরাম মহারাজের কাছে পড়ে গেলেন। তারপরে বাবুরাম মহারাজ এত করে ইন্সপায়ার করা শুরু করলেন, এই 13 সালের শেষ থেকে এই 16 সালে এসে 3 বছর পরে এই আশ্রমের রূপ পেল। ঠাকুর এসে বসলেন।
আমাদের আরতি শুরু হলো এবং সেই সমস্ত ভাড়া বাড়িতে একটু আগে শুনলেন সব মহাপুরুষরা সমস্ত। এবং রাজা মহারাজের উৎসব বলি, আমাদের তখনকার ছাত্র, পরবর্তীকালে স্বামী শ্রদ্ধানন্দ বিমলদা, তিনি বলতেন মহাপুরুষ মহারাজ কীরকম কি করেছেন, যেমন রাজা মহারাজের উৎসব হয়, সেই ভাড়া বাড়িতে মহাপুরুষ মহারাজ একবার দুবার তিনবার এসছেন। এবং ইনি যখন প্রচণ্ড বৈরাগ্য, অল্প কিছু দেনা ছিল, মায়ের শ্রাদ্ধ করতে গিয়ে দেনা হয়েছিল, তাতে উনি সেইটুকটা শোধ হলো, বেলুড় মঠে ছেড়ে ছুড়ে দিয়ে চলে এলেন। কে ছাত্র পড়ায়? রাজা মহারাজকে বললেন আমি থাকবো এখানে। রাজা মহারাজ হাত তুলে দিলেন, আমি এখানকার কেউ নই বাবা, ওই উপরে মহাপুরুষ আছে, ওকে গিয়ে বল। মহাপুরুষ মহারাজ বলছেন দেখো যে কাজটা করছো ওটা স্বামীজির কাজ, আমি বলছি ওটা স্বামীজির কাজ, তোমাকে ওটা নিয়েই লাগতে হবে। বলে মহারাজ আমার মধ্যে কি বৈরাগ্যের অভাব দেখছেন? বলে না ভাই, তোমার মধ্যে সমস্ত আছে, কিন্তু এই কাজটা আমরা লোকাভাবে এতদিন তৈরি করতে পারিনি। আবার গিয়ে উপস্থিত আরও একবার মহাপুরুষ মহারাজ বললেন না থাক, ওতে অনেক লোকের কল্যাণ হবে। এবং রাজা মহারাজ তো বলে দিয়েছেন আমি বাবা কিছু করতে পারবো না, সব উনি করবেন। সে মহাপুরুষ মহারাজও এসে দলে দলে সাধু নিয়ে গোটা দিন, এই শ্রদ্ধানন্দ যে লিখছেন, সে ভাড়া বাড়িতে কি গোটা দিন উৎসব, মহাপুরুষ মহারাজ ধ্যানস্থ হয়ে বসে আছেন, মানে বাড়ি জমজম করছে। যেমন রাজা মহারাজ যেদিন এসছিলেন, মহাপুরুষ মহারাজ যেদিন এসছিলেন, নির্বেদানন্দজি বলছেন উনি ওই দিন স্যাংটিফাই করলেন এই বেবি আশ্রমকে, উনি ব্যাপটাইজ করলেন। আর যেদিন রাজা মহারাজ এলেন উনি কনসিক্রেট করলেন, তাই না, এই শিশু আশ্রমটিকে। এই আমাদের দায়, এটাই আমাদের দায়। সংস্কৃত ভাষায় দায় মানে কিন্তু রেসপন্সিবিলিটি নয়, সংস্কৃত দায় ভাগ মানে উত্তরাধিকার, সম্পত্তি। এটাই আমাদের সম্পত্তি। এই সমস্ত মহাপুরুষরা, যেমন মহাপুরুষ মহারাজ সে বাঁকারা স্ট্রিটের বাড়িতে বসে তিনি বলছেন মনুর কাহিনী, মৎস্যাবতারের কাহিনী, বুঝলে আমি দেখতে পাচ্ছি এই একদিন আশ্রম বড় বড় বিরাট বড় হয়ে যাবে। 1919 সালে, এখনও রাজা মহারাজ আসেননি, 20 সালে আসেননি, তখনই বলছেন দেখো আশ্রমটা একটা বড় জায়গা করে করতে হবে, একটা ভোকেশনাল উইং থাকবে, বড্ড ছোট ভাড়া বাড়ি, তাদের আশীর্বাদেই এগুলো হয়েছে। আগে ছেলেরা সমস্ত বেলুড় মঠে গিয়ে দীক্ষা নিত, পরবর্তীকালে এখানে দীক্ষা দেওয়া শুরু হয়েছে। স্বামী আত্মস্থানন্দজি যখন ভাইস প্রেসিডেন্ট হলেন, তিনি আমাকে নিজে বলেছেন, দেখ বড্ড ইমোশনাল হয়ে পড়ছি, এই মন্দির, তখন এখানে নয়, তখন তো গৌরীপুরে, এই মন্দিরে ছাত্র হিসাবে কাজ করেছি, এই মন্দিরে দীক্ষা নিচ্ছি, বড্ড ইমোশনাল হয়ে পড়ছি। আত্মস্থানন্দজি নিজে আমাকে বলেছেন, মহারাজ আমাদের উপরে ভালোবেসে কতবার এসছেন। যেমন কোয়ালপাড়া মায়ের বৈঠকখানা, আমরা বলতাম বেলঘরিয়া মহারাজের বৈঠকখানা, ম্যাড্রাস থেকে যাওয়া আসার পথে কতবার বেলঘরিয়ায় এসছেন, সংঘাধ্যক্ষ রূপে এই প্রথমবার এসছেন। এই সমস্ত প্রাপ্তি ভবিষ্যতে কি হবে আমরা জানি না। তিনি লিখছেন নির্বেদানন্দজি, সেই মহান সেই ঈশ্বর যেন যেটা মাস্টার প্ল্যান করেছেন, আমরা মাস্টার প্ল্যান তো জানি না। এখন এই যে মিলন উৎসব শুধু প্রাক্তন ছাত্রদের মিলন উৎসব নয়, আমাদের পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি সংঘাধ্যক্ষ, দশম সংঘাধ্যক্ষ, তিনি বলতেন রামকৃষ্ণ সংঘ শুধু সাধুদের নিয়ে গড়া নয়, সাধু ভক্ত সবাইকে নিয়ে গড়া, তাই না? এই সাধু ভক্ত, এই মায়েরা এসছেন, সবাই এসছেন, এক্স স্টুডেন্টরা এসছেন। আমি একটু ছোট্ট কর, এই এক একটা ছোট ছোট সেন্টার কেমন করে জীবনকে ইয়ে করে দেয়। আপনারা পড়েছেন নির্বেদ মহারাজের কীরকম শরীর গেল, স্বামী সন্তোষানন্দজি লিখেছেন গোটা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। স্বামী সন্তোষানন্দজির বলে বলে ধারা বিবরণী দিয়ে, কমেন্ট্রি দিয়ে উনি শরীর তিনি ত্যাগ করছেন। আমাদের অমরানন্দজি যিনি আছেন, তার হাতে হাতে এইভাবে মাথাটা ধরে রেখেছেন। উনি বলছেন, দেখেছিস এর নাম নাভিশ্বাস, যখন নাভিশ্বাস উঠেছে। তারপরে একজন ওষুধ দিতে যাচ্ছেন, বলে স্টুপিড, দেখছিস না নাভিশ্বাস উঠেছে, তোর হোমিওপ্যাথি এখন কি করবে? তারপরেই বললেন প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কেয়ার করি না, তুড়ি মেরে মায়ের কৃপায় বেরিয়ে যাবো, বলে শরীর ত্যাগ করলেন। এটা অদ্ভুত না? নিবেন মহারাজ বারবার বলতেন, স্বামী ধ্যানাত্মানন্দজি বলে দেখ দুটো প্রার্থনা করি, একটা যেন 99 ধাক্কায় না মরতে হয়, মানে 99 শরৎ বোস রোড সেবা প্রতিষ্ঠানে হাই ডায়াবেটিস আর হাই সুগার ছিল তো ভয় ছিল, আর বিছানায় শুয়ে না মরতে হয়। আমরা দেখেছি তো যে একবারে সোজা এসে নিজের বারান্দায় বসে জপ করতে করতে শরীর ত্যাগ করলেন। আমাদের ছাত্ররা, আমি দুটি ছাত্রের উদাহরণ দিয়েই আমি একজন ছাত্র, তখনকার দিনে উড়িষ্যাতে ভালো কলেজ ছিল না, উড়িষ্যার বহু ছাত্র এখানে এসে পড়তেন। সে একজন ছাত্র নিজে আমাকে তার বাড়িতে বলছেন, তিনি শঙ্করানন্দজির কৃপাপ্রাপ্ত ছিলেন। তখনকার ছাত্ররাই যে ছাত্র অবস্থায় এলেই মঠে গিয়ে দীক্ষা নিতেন। হ্যাঁ, তখন শঙ্করানন্দজি, পরম পূজ্যপাদ শঙ্করানন্দজি মঠের প্রেসিডেন্ট, তার কাছে দীক্ষা নিয়েছিলেন। তিনি নিজে জুওলজির তিনি অধ্যাপক ছিলেন, বড় সায়েন্টিস্ট ছিলেন। তিনি বলছেন, ভাই বড্ড শরীর নিয়ে ভাবনা করতাম, ম্যাসিভ স্ট্রোক হয়েছে, আইসিইউতে রেখেছে, সব যন্ত্রপাতিগুলো আমি দেখছি ওই অবস্থায়, এই যন্ত্রপাতিগুলো আমি আমার ডিপার্টমেন্টে ব্যবহার করি। আমার স্ত্রী কাঁদছে, হঠাৎ দেখলাম পাশে ঠাকুর দাঁড়িয়ে আছেন, ঠাকুর আমার দিকে জল জল করে দেখছেন। আমি তখন চেঁচিয়ে স্ত্রীকে বললাম, তুমি চিন্তা করো না, ঠাকুর আমার পাশে বসে আমাকে দেখছেন, ঠাকুর আমার পাশে দাঁড়িয়ে আমাকে দেখছেন। স্ত্রীও হ্যাঁ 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 করলো, মানে এটা আমাকে বলেছেন। এবং এরপর থেকে না শরীরের ভাবনা ছেড়ে দিয়েছি। 6 মাস পরে শরীর গেল। আরেকজন স্টুডেন্ট, তার মেয়ে আমাকে লিখলো, তিনিও বড় সায়েন্টিস্ট ছিলেন, ডিআরডিওর সায়েন্টিস্ট ছিলেন। তার মেয়ে আমাকে লিখলেন ও মারা যাওয়ার পরে, বাবা আমার বাড়িতে এসেছিলেন, বললেন যে কি ব্যাপার বলো তো দেখি, সবসময় শ্রী শ্রী মাকে আমার সঙ্গে দেখছি। আমি মাকে বললাম বাবাই বইটই পড়েন আর জব টপ করেন, সেই জন্য বলতে মহারাজ ভোরবেলাতেই বাবার ম্যাসিভ স্ট্রোক হলো, আর জ্ঞান ফিরল না, বাবা চলে গেলেন। সুতরাং সেই যে আমাদের মহারাজ আশীর্বাদ করেছিলেন তুরিয়ানন্দজি, আমি বলছি ওখানে ঠাকুর নিজে থেকে ছাত্রদের আধ্যাত্মিক কল্যাণ করবেন। মানে ইয়ে বলেছিলেন তুরিয়া, আমাদের নির্বেদ মহারাজ বলেছেন, আমরা তো ছেলেদের মেটেরিয়াল দিকটা দেখতে পারি, স্পিরিচুয়াল দিকটা কে দেখবে? তখন উনি উত্তর দিয়েছিলেন ঠাকুর নিজে থেকে হ্যাঁ ছেলেদের আধ্যাত্মিক দিক দেবেন। সুতরাং এখানের সঙ্গে যারা জড়িত সকলের কল্যাণ, সকলের মঙ্গল সাক্ষাৎ ঠাকুর করছেন। আমাদের এই বিশ্বাস, এটাই আমাদের দায়, এটাই আমাদের সম্পদ, আমরা যেন না ভুলি। পরম পূজ্যপাদ যারা মহারাজরা এসছেন তাদের শ্রীচরণে প্রণাম, আমার ভাইদের প্রণাম, মায়েদের প্রণাম, সকলকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ।